লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, বাবাজিরা, সংক্ষিপ্ত আকারে কথাগুলো আপনাদেরকে বোঝাইয়া দেব। আজকের মাহফিল শোনার জন্য যারা কষ্ট করে পায়ে হেঁটে এই মাহফিল হাজির হইলেন, আপনাদের জন্য একটা সুসংবাদ দেই। সূরা ইয়াসিনের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পরকালে আল্লাহ বান্দার মুখ বন্ধ করে দিবে, কথা বলবে হাত, সাক্ষী দিবে বান্দার পা। জোরে কোন মারহাবা। বন্ধুরে, পরকালে আল্লাহ বান্দাকে মুখ দেয়া কথা বলার সুযোগ দিবে না। হাসরের ময়দানে আল্লাহ বান্দাকে কথা বলার সুযোগ দিবে না, মুখের জবান আল্লাহ বন্ধ করে দিবে, হাত কথা বলবে, সাক্ষী দিবে পা। পরকালে ওই সময় সাক্ষী যদি দেয়, আজকের মাহফিলে যারা পায়ে হেঁটে কোরআনের মাহফিলে আসছেন, এই পাও যদি সাক্ষী দেয়, নাজাতের ওসিলা হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? জানতে চাই, কোরআনের মাহফিলে আসা লাভ না লস? আপনারা যারা পা হেঁটে কোরআনের মাহফিলে আসছেন, আশা নিয়ে আজকের মাহফিলে সময় দিবেন। আমার ভাইরা, মানুষ একটু কম হলেও এই মাহফিলের চতুর্দিক দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ অগণিত ফেরেশতা আল্লাহ পাঠাইছে। আজকে আপনাদের দাম কিন্তু কম নয়। এখানে আসছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর কোরআনের মহাব্বতেই আসছেন। কথা বলেন ঠিক কি না? ও বন্ধুরে, কবরের ভিতরে আপনার ভাই আপনার কোনো কাজ করতে পারবে না, আপনার বাবা পারবে না, আপনার দরদের ছেলে কবরের মধ্যে উপকার করতে পারবে না, আপনার ভাই বেরাদার আপনজন আত্মীয় স্বজন আপনার উপকার করতে পারবে না। ওই কবরের মধ্যে যখন আযাবের ফেরেশতা এসে দাঁড়াবে, কোরআন শরীফ সামনে দাঁড়াবে যে কোরআন পড়নেওয়ালা ব্যক্তিকে আযাব দিতে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ।